তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমি এখন একটা ভীষণ গুরুত্বপূর্ণ এক্সট্রা ক্লাস করাচ্ছি। এই আবর্তন থেকে সরল আবর্তন, অসরল আবর্তন, গোটা বিষয়টা, এ বচনের সরল আবর্তন সম্ভব কি, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, এগুলো পুরোটা আমি লিখে দিয়েছি। তো এগুলোর উপর আমি এখন ডিসকাস করছি, ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে এই ক্লাসটা করলে যে কোনো প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে, যে কোনো গ্যারেন্টি দিয়ে বললাম। তো প্লিজ মন দিয়ে তোমরা ক্লাসটা করো, সুন্দর করে আমি বুঝিয়ে দিচ্ছি একদম সুন্দর করে। এটা আমার নিজস্ব ক্রিয়েটেড ছক, সুন্দর করে ছক করেছি। যে কোনো প্রশ্ন এখান থেকে নোট থেকে শুরু করে সব, এই যে এ বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, এগুলো যে আমি লিখে দিয়েছি। তো যে কোনো প্রশ্ন এখান থেকে আসলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দেবে, প্লিজ মন দিয়ে ক্লাসটা করবে, ঠিক আছে? একদম জলের মতো, এক মিনিটও লাগবে না, যে কোনো প্রশ্ন আসলে হান্ড্রেড পার্সেন্ট পারবে। সবাই কিন্তু ক্লাসটা করো। তার আগে একটা কথা বলছি, যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ ইউটিউবে একমাত্র এই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না, একমাত্র আমার চ্যানেল আছে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। আর ফুল টিউশনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো টিউশনটা প্লে লিস্টে আছে, যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি M C Q, S A Q, logic, note, eight mark note, eight mark logic, M C Q, S A Q hundred percent যদি লিখে আসতে হয়, তো প্লিজ চ্যানেলটা একবার ভিজিট করে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা করো, কারণ এটা শুধুমাত্র সাজেশনের চ্যানেল নয়, সাজেশন তোমরা ইউটিউবে অন্যান্য চ্যানেলও পেয়ে যাবে, কিন্তু ফুল টিউশন একমাত্র যে টিউশন তোমরা বাড়ির আশেপাশে পড়েছো, এই টিউশন এমন টিউশন যেখানে একবার ক্লাস করলে জীবনের সেই অধ্যায় আর জীবনে ভুলবে না। পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে এই সুযোগ একমাত্র আমি আমার চ্যানেলে স্টুডেন্ট, আমার যত অফলাইনে স্টুডেন্ট আছে আর যারা অনলাইনে স্টুডেন্ট আছো বা নতুন যদি হয়ে থাকো, একমাত্র আমি সুবিধা দিয়েছি। তো প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফুল টিউশনটা করে নাও, কারণ এই সুযোগ জীবনে পাবে না। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে গেলে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখে নাও, আর প্লিজ শেয়ার করবে, কারণ যত শেয়ার করবে কারণ সেই সমস্ত স্টুডেন্টদের কাছে পৌঁছাবে যাদের প্রকৃত যারা প্রকৃত মানে স্টুডেন্ট এবং ভালো রেজাল্ট চায় এবং যাদের টিউশন নেই, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, প্লিজ তাদেরকে শেয়ার করবে। তো চলো, বিষয়টা হচ্ছে আবর্তন থেকে এই বিষয়গুলো ভীষণ গুরুত্বপূর্ণ। আমি জানি তোমাদের মধ্যে এগুলো গুলিয়ে ফেলো। দেখো আবর্তন, আবর্তনের মধ্যে সরল আবর্তন, অসরল আবর্তন, এটা আবার কি? দেখো আবর, তারপর আমি ব্যাখ্যা করবো। আবর এক মিনিটও লাগবে না এই নোটগুলো মুখস্থ করতে, এক মিনিট লাগবে। নিজের নোট তুমি নিজে নিজেই নোট তৈরি করতে পারবে। এই যে এ বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, এই যে সরল আবর্তন অসরল আবর্তন আমি সব জলের মতো ক্লিয়ার করে দিচ্ছি। তো তোমরা দেখো আবর্তনকে প্রথমত দুভাগে ভাগ করে, একটা কি, একটা হচ্ছে সরল আবর্তন, একটা হচ্ছে অসরল আবর্তন। সরল আবর্তন, অসরল আবর্তন। এবার বিষয় কি, সরল আবর্তনটা আবার কি? সরল আবর্তনটা না অপর নাম হচ্ছে সম আবর্তন, আর এই অসরলটার আবর্তন অপর নাম কি অসর অসম আবর্তন বা সীমিত আবর্তন। এই জিনিসটাকে তোমরা বোঝো। তাহলে আবর্তন কয় প্রকার? দুই প্রকার, সরল আবর্তন, অসরল আবর্তন। সরল আবর্তন, অসরল আবর্তন। সরল আবর্তন কি? সরল আবর্তন কোনগুলিকে বলা হয়? এই যে আমরা করি না ই এ বচনের আবর্তন I, E বচনের ই, I এর আই, ও এর সম্ভব নয়। এগুলোর মধ্যে থেকে এই যে ই বচনের আবর্তন আমরা কি করি, ই করি না, আই বচনের আবর্তন কি করি, আই করি না। এই যে ই বচন এবং আই বচনের আবর্তনটাকে বলা হয় বলা হয় সরল আবর্তন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে সরল আবর্তন কোন কোনগুলিকে বলা হয়? ই বচন আর ই বচনের আবর্তনকে সরল আবর্তন বলে, আই বচনের আবর্তনকে সরল, মানে ই আর I K দুটাকে সরল আবর্তন বলা হয়। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বাকি কি থাকলো? বাকি থাকলো এই যে এ বচনের আবর্তন যেটা লিখি, এ বচনের আবর্তন যে আই, এ বচনের আবর্তনটাকেই আমরা যে লিখি আই না, এই এ বচনের আবর্তনকে বলা হয় অসরল আবর্তন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে সরল আবর্তন কোনগুলি? সরল আবর্তন ই বচন এবং আই বচনের ই, ই, ই বচনের আবর্তন ই, ই আর আই বচনের আবর্তনকে সরল আবর্তন বলা হয়, আর এ বচনের আবর্তনকে কি বলা হয়? অসরল আবর্তন হয়, অসরল আবর্তন। ক্লিয়ার হয়ে গেল? এবার বিষয় হচ্ছে সরল আবর্তন। সরল আবর্তন হচ্ছে কি? সরল আবর্তনের মধ্যে ই বচন এবং আই বচন, এই আবর্তনের মধ্যে এর কিন্তু পরিমাণটা এক। ভালো করে দেখো, ই বচনের আবর্তন কি ই, তার পরিমাণ কি ই বচনও তো এদিকে সামান্য বচন, আবার ই এর যে ই আবর্তন ওটাও তো সামান্য বচন, আই বচনের আবর্তন এদিকে বিশেষ বচন, এদিকে আই বচনের যে আবর্তনটা চাই ওটাও তো এক। তার মানে পরিমাণের দিক থেকে আমরা বচন কয় প্রকার? দুই প্রকার, একটা সামান্য বচন, একটা বিশেষ বচন। তো ই বচনের আবর্তন কি দুটাই তো সামান্য বচন, আবার আই বচনের আবর্তন যে I, ultimately দুটাই বিশেষ বচন। তাহলে এই যে সরল আবর্তনের পরিমাণটা কিন্তু এক, আর অসরল আবর্তন পরিমাণ কি এক? না, অসরল আবর্তনের পরিমাণ কিন্তু আলাদা। এখান থেকে তোমরা আবার নিজে নিজে পার্থক্য তৈরি করতে পারো যে সরল আবর্তন আর সরল আবর্তনের পরিমাণ হচ্ছে সরল আবর্তনের পরিমাণ হচ্ছে এক, আর অসরল আবর্তনের পরিমাণ এক নয়। পরীক্ষা যদি শর্ট প্রশ্ন আসে যে সরল আবর্তন আর অসরল আবর্তনের পার্থক্য করো, তাহলে তোমরা নিজে লিখতে পারবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে অসরল আবর্তন কাকে বলে? অসরল আবর্তন হচ্ছে এই যে এ বচনের আবর্তনকে অসরল আবর্তন বলে, আর সরল আবর্তন হচ্ছে ই বচনের আবর্তনকে আর আই বচনের আবর্তনকে সরল আবর্তন বলে। এটাকে সরল আবর্তন, আর অসরল আবর্তন এ বচনের আবর্তনকে অসরল আবর্তন বলে। তাহলে আর অসরল আবর্তনের কিন্তু পরিমাণটা আলাদা। কেন? কারণ এ বচনটা হচ্ছে সামান্য বচন আর আই বচনটা কিন্তু বিশেষ বচন। এই যে এ বচনের আবর্তন যে আই হচ্ছে লিখি আমরা, এটাকে বলা হয় হচ্ছে অসরল আবর্তন বা অসম আবর্তন বা সীমিত আবর্তন। ক্লিয়ার হয়ে গেল সরল আবর্তন অসরল আবর্তন। এবার তার এবার যদি তোমাদের সরল আবর্তন একটা দৃষ্টান্ত দিতে পারো, উদাহরণ দিতে হবে, তাহলে তোমাদের ই বচনের আবর্তন ই উদাহরণ দিতে হবে, ই বচনের আবর্তন ই উদাহরণ দিতে হবে, আই বচনের আবর্তন আই করে দেখাতে হবে, আর অসরল আবর্তন হলে এ বচনের আবর্তন আই, এটার একটা আবর্তনের উদাহরণ দিতে হবে। তাহলে দুটার আবর্তন দুটার একটা দৃষ্টান্ত হয়ে গেল। ক্লিয়ার হয়ে গেল? এবার প্রশ্ন হচ্ছে, চলে আসি, এবার হচ্ছে তাহলে সরল আবর্তন অসরল আবর্তন ক্লিয়ার বিষয়টা। এবার হচ্ছে এ বচনের সরল আবর্তন কি সম্ভব? আমরা যে লিখি প্রশ্ন, এ বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন কি সম্ভব নয় কেন? এই যে এই যে দুটার উত্তর কিন্তু, দুটার উত্তর যে যুক্তিতে হলো সেই একই যুক্তি। এ বচনের সরল আবর্তন সম্ভব কি সম্ভব? উত্তর না। কেন সম্ভব নয়? কারণ এই যে আবর্তনের যে চারটা নিয়ম দিয়েছি না, চারটা নিয়ম কি? একটা হচ্ছে আবর্তনীয় বচনের আবর্তন আর বিবর্তন। এই যে মনে রাখবে আবর্তন আর বিবর্তন, আমি এগুলো লজিক ক্লাসরুমে বলেছিলাম, নোটে কিন্তু আবর্তনের নিয়ম আর বিবর্তনের নিয়মটা লজিকের যে এই অংশটা কিন্তু নোটে লাগে। এই যে আবর্তনের নিয়ম আর বিবর্তনের নিয়ম, এই এই অংশটা কিন্তু নোটের মধ্যে দিয়ে দেয়, তাই এই বিষয়টা কিন্তু কেউ ভুলবে না।
ঠিক আছে? যেমন নোটে দেয় তেমন কিন্তু আবার শর্ট প্রশ্ন ঢুকিয়ে দেয়, লজিকের এই অংশটাও কিন্তু লাগে, এই জিনিসটা মনে রাখবে। তাহলে এ বচনের সরল আবর্তন কি সম্ভব? উত্তর নয়। কেন নয়? কারণ এই যে আবর্তনের চারটা নিয়ম, এ এ বচনের এই যে লিখি যে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধপদ হবে, আবর্তনীয় বচনে বিধপদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, গুণের কোনো পরিবর্তন হবে না। চার নাম্বার নিয়ম কি লিখি? যে পদ আবর্তনীয় বচনে বা যে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হয়নি সে পদ সরি যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচন যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। অথবা এটাও লেখা যেতে পারে যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না, একই ব্যাপার। এই যে চার নাম্বার নিয়মটা যে লিখেছি ওইটা হচ্ছে এখানে যদি এখানে ওটা নিয়ম লঙ্ঘন হয়, যদি এ বচনের আবর্তন আমরা এ করার চেষ্টা করি, এই উদাহরণটা ভালো করে দেখো, এই যে একটা নিয়েছি এ বচন, সাধারণত ই বচনের আবর্তন আমরা কি লিখি? ই লিখি, আই এর আই লিখি, হিসাব মতো তাহলে এ বচনের আবর্তন আমরা কি লিখতাম? যদি লিখতাম তাহলে কি হতো? তাহলে কি হতো? এ বচনের আবর্তন এ সকল মানুষ হয় মরণশীল আবর্তনীয়, আর এ সকল মরণশীল জীব হয় মানুষ, এটা আবর্তিত। তাহলে এ বচনের আবর্তন আমরা এ করলাম, তাহলে করলে কি হবে? এই যে প্রশ্নটা কি এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন, তার উত্তর এটাতেই ব্যাখ্যা করা যাবে। যদি করি তাহলে কি হয় ভালো করে দেখো, এই যে সকল মানুষ হয় মরণশীল এটা আবর্তনীয়, আর এ বচনে আবর্তন যদি এ করি, আই করতাম কিন্তু করি না কেন, যদি করি তাহলে কি হয়? তাহলে যদি করতাম এ তাহলে উত্তরটা এটা হতো সকল মরণশীল জীব হয় মানুষ, কারণ উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, হয়ে গেল আবর্তিত। কিন্তু কি হচ্ছে ভালো করে দেখো, এখানে চার নাম্বার নিয়মটা লঙ্ঘন হয়ে যাচ্ছে। তাহলে প্রথম আবর্তনীয় ভালো করে দেখো, আবর্তনের চার নাম্বার নিয়মটা কি? যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। তো কোন পদটা এই বচনের উদ্দেশ্য উদ্দেশ্যপদ ব্যাপ্য, মানে মানুষটা ব্যাপ্য, বিধপদটা অব্যাপ্য না। এই যে মরণশীলটা অব্যাপ্য, মরণশীল পদটা অব্যাপ্য কি না? এ বচনে মরণশীল পদটা অব্যাপ্য, কিন্তু এই আবর্তনীয় বচনে অব্যাপ্য এটা মরণশীলটা, ওই পদটার সিদ্ধান্তে ভালো করে দেখো, এই যে এটা অ্যাকচুয়ালি তো আবর্তিত মানে কি? আবর্তিত মানে তো সিদ্ধান্ত, এটা তো যুক্তিবাক্য, এটা যুক্তিবাক্য বা আশ্রয়বাক্য, এটা তো সিদ্ধান্ত। তো এটা তো সিদ্ধান্ত, তো এখানে ভালো করে যে মরণশীল পদটা এখানে অব্যাপ্য, অথচ ওই মরণশীল পদটা সিদ্ধান্তে আবর্তিত বচনে ভালো করে ব্যাপ্য হয়েছে, কারণ এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য। তো একই পদ মরণশীলটা এখানে অব্যাপ্য, অথচ ওই পদই সেম পদ কিন্তু সিদ্ধান্তে ব্যাপ্য হয়ে গেছে। এই জন্য যেহেতু ব্যাপ্য হয়ে গেল তাহলে কি চার নাম্বার নিয়মটা লঙ্ঘন হয়ে গেল। কেন লঙ্ঘন হলো? কারণ নিয়মে কি বলা আছে, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না, এটা নিয়ম। তাহলে এখানে এটা যদি করি, এইটা এ বচনের আবর্তন যদি এ করি তাহলে কিন্তু নিয়মটা লঙ্ঘন হয়ে গেল। এই জন্য এ বচনের আবর্তন সম্ভব নয়, এ বচনের সরল আবর্তন সম্ভব নয়। সরল আবর্তন মানে এ বচনের আবর্তন যদি এ করি তাহলে এটা সম্ভব নয়। সরল আবর্তন কেন? এই যে ই বচনের আবর্তন তো ই করি, এগুলোকে তো ই বচনের আবর্তন যদি ই হয় তাহলে আই বচনের আবর্তন যদি আই হয়, তাহলে হিসাব মতো এ বচনের আবর্তন এ লেখা উচিত ছিল। এই জন্য বলা হচ্ছে যে এ বচনের সরল আবর্তন সম্ভব নয়। এগুলো সম্ভব কেন সম্ভব? কারণ এগুলোতে নিয়মটা লঙ্ঘন হয় না। ক্লিয়ার হয়ে গেল তাহলে উত্তরটা? এটা আশা করি এবার জলের মতো ক্লিয়ার হয়ে গেল এ বচনের সরল আবর্তন কেন সম্ভব নয়, কারণ যদি আবর্তন করার চেষ্টা করি তাহলে আবর্তনের চতুর্থ নিয়মটা লঙ্ঘন হয়ে যায়, এই জন্য এ বচনের সরল আবর্তন সম্ভব নয়। যে যুক্তিটা ও বচনের আবর্তন সম্ভব নয় আমি লিখে দিয়েছিলাম, একই যুক্তি এখানেও। ক্লিয়ার হয়ে গেল এটা?
করার চেষ্টা কি হলো? করার চেষ্টা হলে এই যে এ বচনে আবর্তন এ করলে দেখো এখানে অব্যাপ্য, অথচ ওই পদটা এখানে ব্যাপ্য, তাহলে কি আবর্তনের চতুর্থ নিয়মটা লঙ্ঘন হয়ে গেল, তাহলে সম্ভব নয়। কেন সম্ভব নয় বুঝিয়ে দিলাম। একই যুক্তিতে ও বচনে ও বচনে আবর্তন সম্ভব নয়, ও বচনে আবর্তন সম্ভব নয়। এখানেও একটা উদাহরণ নিয়েছি, ভালো করে দেখো, এখানেও একটা উদাহরণ নিয়েছি, এখানেও একটা উদাহরণ নিয়েছি, বুঝতে সুবিধা। ও বচনে আবর্তন সম্ভব নয় একই যুক্তিতে এখানেও আবর্তন করার চেষ্টা করলে ও বচনে আবর্তন কি লিখি, সরাসরি সম্ভব নয় লিখি, কিন্তু ও বচনে আবর্তন সরাসরি যদি ও লিখি হিসাব ও ও এর ও এর তো সম্ভব নয় লিখি, কিন্তু ওকে ও বচনে আবর্তন যদি ও করার চেষ্টা করি তাহলে কি হবে? একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই যে কোনো কোনো ফুল নয় সুগন্ধি আবর্তনীয়, এটাকে ও যদি করি তাহলে কোনো কোনো সুগন্ধি সুগন্ধি বস্তু হয় নয় ফুল, তো ও বচনে আবর্তন ও করার চেষ্টা করলে কি হচ্ছে ভালো করে দেখো, এটা আবর্তিত, এটাও তো সিদ্ধান্ত। হ্যাঁ, তা একই যুক্তিতে এখানেও কিন্তু ও বচনের যে চতুর্থ নিয়মটা লঙ্ঘন হয়ে যাচ্ছে। ভালো করে দেখো, ও বচনের উদ্দেশ্য পদ কি, যে ফুলটা কি অব্যাপ্য না, ফুলটা অব্যাপ্য, অথচ ওই এখানে দেখো ফুলটা কিন্তু ব্যাপ্য হয়ে গেছে। এখানে যে ফুলটা, এখানে উদ্দেশ্য পদ আছে, সিদ্ধান্তে দেখো ভালো করে কি ব্যাপ্য হয়ে গেছে, কারণ ও বচনে বিধেয় পদ কি ব্যাপ্য, আর এখানে কিন্তু একই পদ, এই যে ফুল পদটা এখানে উদ্দেশ্য পদ হিসেবে অব্যাপ্য রয়েছে, এখানে সিদ্ধান্তে দেখো ব্যাপ্য হয়ে গেছে। তাহলে কি ও বচনের চতুর্থ নিয়মটা কিন্তু এই যে ও সরি মানে আবর্তনের চতুর্থ নিয়মটা লঙ্ঘন হয়ে গেল। একই যুক্তিতে যেটা এ বচনের সরল আবর্তন সম্ভব নয় হলো, এখানেও একই যুক্তিতে ও বচনের আবর্তন যদি করার চেষ্টা করি তাহলে আবর্তনের চতুর্থ নিয়মটা লঙ্ঘন হয়ে গেল। কারণ চতুর্থ নিয়মে কি বলা আছে, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি, কারণ ও বচনের উদ্দেশ্য পদটা কি অব্যাপ্য, ওই সেম পদ কিন্তু এখানে ব্যাপ্য হয়ে গেছে, ও বচনের এই যে আবর্তিত বচনে কি ব্যাপ্য হয়ে গেছে, ফুল পদটা ও বচনে বিধ পদ হিসেবে ব্যাপ্য হয়ে গেছে, তাহলে এখানে চতুর্থ নিয়মটা লঙ্ঘন হল, এই জন্য ও বচনে আবর্তন সম্ভব নয়। আমি এটা লিখে দিয়েছি উত্তর, আশা করি এখন জলের মতো ক্লিয়ার হয়ে গেল। তো এই ছিল তোমাদের আজকের পুরো বিষয়টা। আশা করি এখন তোমরা যে কোনো প্রশ্ন আসলে উত্তর করতে পারবে। তো আমি যা যা ক্লাস করাচ্ছি করো, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে হয়, প্রত্যেকটা মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করো, কেউ আটকাতে না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব সঙ্গে বন্ধুকে শেয়ার করবে।